Hello everyone, welcome back to my channel. তো অনেক দিন ধরে আমার দই বড়া খেতে খুব ইচ্ছে করছিল, তাই একদিন ভাবলাম বাড়িতেই বানিয়ে ফেলা যাক দই বড়াটা। তো সেটাই আমি বিড়ির ডাল ছাড়াই দই বড়াটা বানিয়েছি। এটা আমার ফার্স্ট টাইম বানানো, এর আগে আমি কোনোদিনও দই বড়া বানাইনি বাড়িতে। তো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি কীভাবে। তো আমি দু ধরনের চাটনি বানিয়েছিলাম। তো প্রথমে এই গ্রিন চাটনিটা বানানোর জন্য আমি মিক্সিতে প্রথমে একটু ধনে পাতা, অল্প পুদিনা পাতা, একটু তেঁতুল, চারটে কাঁচা লঙ্কা, একটু আদা, একটু রসুন কোয়া আর টক দই, একটু নুন, চাট মশলা, বিট লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। প্রথমে আমার কাছে ধনে পাতাটা ছিল না, তাই পরে আমি ধনে পাতাটা অ্যাড করেছি। তো এইরকম একটা কনসিস্টেন্সি এসছে। তো আমাদের গ্রিন চাটনি রেডি। তো এরপর বানাবো আমি তেঁতুলের চাটনি। তো তেঁতুলের চাটনিটা বানানোর জন্য প্রথমে আমি কিছুটা তেঁতুল নিয়ে জলে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। তো তেঁতুল চাটনিটা বানানোর আগে আমি একটা মশলা বানাচ্ছিলাম। তো তার জন্য আমি শুকনো কড়াইতে ভালো করে কড়াইটা গরম হয়ে গেলে তাতে দুটো শুকনো লঙ্কা, এক চামচ জিরে, এক চামচ মৌরি আর হাফ চামচ মতন ধনে আর অল্প সামান্য একটু লবণ দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ, যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে মশলাগুলো থেকে, ততক্ষণ আমি এটাকে ভেজেছিলাম। আর এতে লবণটা অ্যাড করলে কি হয়, মশলাগুলো ভাজার সময় মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা একটু কম থাকে, তো সেই জন্য আমি একটু লবণও অ্যাড করেছিলাম। এরপর আমার ভাজা মশলাটা রেডি। মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি মিক্সিতে হালকা গ্রাইন্ড করে নিয়েছিলাম, আধ ভাজা মতো, মানে আধা ভাঙা মতন মশলাটাকে গ্রাইন্ড করেছিলাম। এবার তেঁতুলের চাটনিটা বানানোর জন্য আমি কড়াইতে কিছুটা চিনি, পরিমাণ মতন দেখে কিছুটা চিনি আমি ক্যারামেলাইজড করতে দেব প্রথমে। তো এর জন্য আমি লো ফ্লেমে কড়াইতে বেশ কিছুক্ষণ ধরে চিনিটাকে গলাবো। দেখো আস্তে আস্তে চিনিটা গলা শুরু হয়ে গেছে। আরও বেশ কিছুক্ষণ ধরে এটাকে ওই লো ফ্লেমেই আমি কিন্তু এটাকে ক্যারামেলাইজড করব। অ্যাকচুয়ালি চিনিটাকে যদি আগে ক্যারামেলাইজড করে চাটনিটা বানাই তাহলে চাটনির কালারটা খুব সুন্দর আসে। তো আমার পুরো চিনিটা এবার এইরকম ক্যারামেলাইজড হয়ে গেছে। তো এরপর এতে আমি যেটা তেঁতুলটা আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম ওটার জলটা পুরোটা দিয়ে দেব। কিন্তু হ্যাঁ, এখানে তোমরা আমার মতন ভুলটা করো না, যখন জলটা ঢালবে তখন ঢালতে ঢালতেই কিন্তু স্টার করতে থাকবে, না হলে কিন্তু চিনির যে ক্যারামেলাইজটা নিচে রয়েছে ওটা এরকম দলা পাকিয়ে যাবে। আমি প্রথমে ভয় পেয়ে গেছিলাম, কারণ ফার্স্ট টাইম করছি। তারপরে দেখলাম আস্তে আস্তে লো ফ্লেমে ওটাকে স্টার করতে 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 ওই দলা পাকিয়ে যেটা গেছিলো ওটা আস্তে আস্তে মিলিয়ে যাবে, মানে মিলিয়ে গেছে। তো আমি এরপর একে একে এতে শুকনো লঙ্কার গুঁড়ো, কিছুটা বিট লবণ, কিছুটা সাধারণ লবণ আর একটু চাট মশলা অ্যাড করেছি। দেন এতে অ্যাড করেছি খেজুর গুড়। খেজুর আমি এখানে চিনিটা কম পরিমাণ ইউজ করেছি, খেজুর গুড়টাই বেশি দিয়েছি। এটা একটু টক মিষ্টি টক মিষ্টি ভাব হলে তেঁতুল চাটনিটা খেতে ভালো লাগে। তোমরা দেওয়ার পরে একটু টেস্ট করে দেখবে, যেমন চিনি লাগবে মনে করবে সেরকম পরিমাণ তোমরা গুড় বা চিনি অ্যাড করতে পারো। তো আমি প্রথমে অল্প দিয়েছিলাম, তারপরে আবার একটু খেজুর গুড় অ্যাড করেছিলাম পরে, কারণ আমার মনে হয়েছিল আর একটু মিষ্টি লাগবে। তো আমার চাটনিটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো সেই জন্য আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা ওপর থেকে দিয়ে আবারও এটাকে ভালো করে স্টার করে নেব। আর চাটনিটা যখন হয়ে আসবে তখন তোমরা বুঝতে পারবে একটা মানে একটা জেলি জেলি টাইপের কনসিস্টেন্সিতে চাটনিটা তৈরি হবে। এখন মনে হচ্ছে এটা একটু পাতলা পাতলা, কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা একটু জেলি কনসিস্টেন্সিতে চলে আসবে। এরপর আমি দই বড়ার বড়াটা বানানোর জন্য মিক্সার গ্রাইন্ডারে এক কাপ মতন সুজি নিয়েছি এবং যে কাপে আমি সুজিটা মেজারমেন্ট করেছি সেই কাপেই মেজারমেন্ট করে আমি এক কাপ দই এতে অ্যাড করেছি। আর তাতে সামান্য আদা কুচি আর সামান্য একটু জিরা দিয়েছি, একটু সামান্য লবণ আর একটু বেকিং পাউডার আর বেকিং সোডা এতে অ্যাড করে একটা এইরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। হ্যাঁ, আমি এখানে বেকিং পাউডারটা যখন অ্যাড করেছিলাম তখন ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছি। তো বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হয়েছে, বেশ একটা থিকনেস ভাব এসছে, ফ্লপিনেস ভাব এসছে। তো এরপর কড়াইয়ে তেল গরম করে আমি একটা হাতার সাহায্যে এরকম করে বড়াগুলো এক এক করে ছেড়ে দেব। আর এক পিঠ হয়ে যাওয়ার সাথে আমি একটা খন্তার সাহায্যে ঠিক ওপর থেকে একটু তেলটাকে সাইড থেকে যে তেলটা রয়েছে ওটা আস্তে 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 করে ছিটিয়ে দেব। দিলে দেখবে কি হয় যে বড়াটা বেশ সুন্দরভাবে ফুলে ওঠে, একটা ফ্লপিনেস আসে। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে আরেক পিঠও এরকম করে হালকা লাল করে ভেজে নেব। এরকম একে একে করে আমি সবগুলো বড়া ভেজে নিয়েছিলাম। প্রায় আমার এক কাপ সুজিতে প্রায় কুড়ি পঁচিশখানা তিরিশখানা মতন বড়া ভাজা হয়ে গেছিলো। তো এরপর আমি গরম জলে সামান্য নুন দিয়ে বড়াগুলোকে এরকম করে হালকা ভিজিয়ে রেখেছিলাম। আমি কিন্তু দুটো পদ্ধতিতে দই বড়াটা রেডি করেছিলাম। কিছুটা বড়া আমি জলে ভিজিয়ে তারপর দই দিয়েছিলাম তাতে, আর কিছুটা বড়া আমি ডাইরেক্টই দইতে অ্যাড করেছিলাম।
তো হ্যাঁ, এখানে একটা জিনিস বলে রাখি, এই দইটা যখন তোমরা ফেটাবে, ফেটিয়ে যে দইটা দেবে, তো দইটা ফেটানোর সময় যদি দু তিন টুকরো বরফ এতে অ্যাড করে তারপরে ফেটানো হয়, তাহলে এই রকম একটা ক্রিমের মতো একটা টেক্সচার পাওয়া যায় দইয়ের মধ্যে। এটা আমি একটা জায়গায় দেখেছিলাম, তো আমি নিজেও ট্রাই করে দেখলাম, সত্যি কার্যকর হয়। তো এরপর ওর উপরে আগে থেকে ওই রেডি করে রাখা গ্রিন চাটনি, তেঁতুল চাটনি আর অল্প একটু ঝুরি ভাজা, আর আগে থেকে যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম ওটাও ওপর থেকে আমি সার্ভ করেছিলাম। তো ঠিক এইভাবে গার্নিশিংটা করেছিলাম। আর এটা খেতে যতটাই সুস্বাদু হয়েছিল, দেখতেও ততটাই টেম্পটিং ছিল। তো আজকের এই ভিডিওটি থাকলো এই পর্যন্ত। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। আর আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ততক্ষণ টাটা।